বিসু, এই ড্রাইভার পাল্টে নফসে লাওয়ামা ড্রাইভার হবে, তার থেকে আরো ভালো, ভালোর ভালো নফসে মুতমাইন্না। এই ড্রাইভার করতে পারলে তো আল্লাহ তোমার উপরে রাজি আর খুশি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ড্রাইভার পাল্টাবেন কিভাবে? বলছে চল ফাংশনে যাবি, যাবো না। চল চুরি করবি, করবো না। চল কেরাম খেলবি, খেলবো না। এই বারবার যখন না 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 করবে, ও আস্তে আস্তে বেল্টে কি হয়ে যাবে, পাল্টে কি হবে? নফসে লাওয়ামা। জোরে বলেন সুবহানাল্লাহ। নফসে লাওয়ামা হয়ে গেল, তখনও আপনাকে ডাকবে, চলো অমুক জায়গায়, অমুক জায়গায়, অমুক জায়গায়। আপনাকে নিয়ে যেতে পারেনি বলেই তো ড্রাইভারটা পাল্টেছে, তো তখনও নিয়ে যেতে পারবে না। এটা নফসে লাওয়ামা। এ নওজোয়ান তরুণেরা, আপনারা, এ নবী পাকের প্রেমিকেরা, খুব ভালো করে শোনো। নফসে মুতমাইন্না দ্বিতীয় নাম্বার নফস। এই নফসটা কাদের নফস? এই নফসটা কেমন বৈশিষ্ট্য দেখো। এ যুবকেরা আপনারা, এ নবী পাকের প্রেমিকেরা, জিনা করা তো দূরের কথা, ব্যভিচার করা তো দূরের কথা, চুরি করা তো দূরের কথা, বোনের হকটা মেরে দেওয়া তো দূরের কথা, ভাই বোন হকটা মেরে দেওয়া তো দূরের কথা, কেরাম খেলা তো দূরের কথা, মদ্যপান করা তো দূরের কথা, এমন করে নোংরা কাজ করা তো দূরের কথা। যাদের নফস নফসে মুতমাইন্না, গুনাহ করার আগে যে মাথায় একটা চিন্তা ছক বসতে হয়, ওই চিন্তা থেকে তারা অনেক দূরে। একটু জবানটা খুলে বলো, নারী তাকবীর। নফসে মুতমাইন্না যাদের, জিনা করা তো দূরের কথা, ব্যভিচার করা তো দূরের কথা, গায়ে জোয়ারি দেখানো তো দূরের কথা, ওই চিন্তা ভাবনা থেকেও তারা পাক, তারা দূরে থাকে। জোরে বলবেন না? ও নওজোয়ান তরুণেরা, আপনারা তাফসীরে জালালাইন শরীফের ভিতরে দেখেছি, আমি পড়েছি, আপনাকে বলছি, এই নফসে মুতমাইন্না আল্লাহ পাক তামাম আম্বিয়া আলাইহিমুস সালামদেরকে, নবী আদম সফিউল্লাহ থেকে এমন করে আমার আপনার নবী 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 দয়াল নবী পর্যন্ত তামাম আম্বিয়া আলাইহিমুস সালামদেরকে আল্লাহ পাক এই নফসটা দিয়ে পাঠিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, তাদের কষ্ট করতে হয়নি। এই নফসে মুতমাইন্না আল্লাহ পাক তাদের আগে থেকেই দিয়ে পাঠিয়ে দিয়েছে। এ যুবকেরা, তাই তো তামাম আম্বিয়া আলাইহিমুস সালামদের জীবনী খোঁজো, কোন আম্বিয়া আলাইহিস সালাম ব্যভিচার করেছে পাবে না, কোন আম্বিয়া আলাইহিস সালাম জিনা করেছে পাবে না, কোন আম্বিয়া আলাইহিস সালাম চুরি করেছে পাবে না, কোন আম্বিয়া আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বরেরা কারুর উপরে গা জোয়ারি দেখিয়েছে পাবে না। আরে আল্লাহর পয়গম্বরদের তাদের উম্মতেরা কি মারতা না মারতো, গায়েতে থুতু দিত, পাথর ছুঁড়ে ছুঁড়ে মারতো। আরে তোর জানে সুলতান, তোমার আমার নবীর জীবনীটা দেখো, ওই তাইফের মানুষ কত কষ্ট দিয়েছিল, দোনো জানে সুলতানকে এতবার মেরেছিল, আল্লাহ নবী বেহুশ হয়ে তাইফের জমিনে পড়ে গিয়েছিল, রক্তে রাঙা হয়ে গিয়েছিল, আল্লাহ নবী গোটা শরীরটা ক্ষত বিক্ষত হয়েছিল। এক যুবকেরা সেই দিন জমিন কেঁদেছিল, সেই দিন আসমান কেঁদেছিল, গাছপালা পাহাড় পর্বত কেঁদেছিল, আল্লাহ ফারিস্তারা হাউমাউ হাউমাউ করে কাঁদতে লেগেছিল। আর আল্লাহকে বলেছিল, ও রব্বুল আলামিন আল্লাহ, যার মহব্বত করে এত কিছু সৃষ্টি করেছো আল্লাহ, আজ সেই হাবিব রক্তে রাঙা, আজ সেই হাবিব এমন করে সেন্সলেস হয়ে পড়ে আছে, আল্লাহ আপনি কি করে বরদাস্ত করছেন, আল্লাহ আপনি কি করে চুপ করে আছে? আল্লাহ পাক সেদিন হুকুমে এলাহি করেছিল, আল্লাহ বলেছিল জিবরাইল মালাকাল জাওয়াল নিয়ে হাজির হয়ে যাও, মালাকাল জাওয়াল নিয়ে দুনিয়া জমিনে অবতরণ করো। আমি আল্লাহ বলে দিলাম ওই তায়েফবাসীকে পাহাড়ে পাহাড়ে পিষ্ট করে মেরে দাও। আল্লাহ নবী যেই না দেখলেন মালাকাল জাওয়াল হাজির হয়ে গেছে, জিবরাইল আলাইহিস সালাম এসে গেছে। নবী আমার সঙ্গে সঙ্গে গোটা শরীর দেখলেন যে আমার শরীর দিয়ে খুন বাহির হয়, আমার শরীরটা ক্ষত বিক্ষত করে দিয়েছে, আমার এই অবস্থা নিশ্চয় আমার আল্লাহ রেগে গিয়েছে, এই তায়েফবাসীকে বাঁচাবে না। নবী আমার সঙ্গে সঙ্গে আল্লাহ দরবারে দুটো হাত তুললে, আল্লাহ গো আমাকে মেরেছে, আমার লেগেছে, আমার কষ্ট হয়েছে, আল্লাহ আমি ক্ষমা করে দিলাম, আপনার পক্ষ থেকে যেন কোনো প্রতিশোধ না নেওয়া হয়। আখলাকে আজিমা কাকে বলে জানেন? আখলাকে কারিমা কাকে বলে জানেন? আমার নবীর আখলাক, আখলাকে আজিমা, সবচাইতে হাই র্যাঙ্কের আখলাক। ইন্নাকা লালা খুলুকিন আযীম। আমার হাবিবের জীবন, আদর্শ, লাইফ স্টাইল সব চাইতে হাই র্যাঙ্কের। জোরে বলেন সুবহানাল্লাহ। আখলাকে আজিমার বৈশিষ্ট্য কেমন জানেন? একটুখানি না বোঝালে বুঝতে পারবেন না। আখলাকে আজিমা কাকে বলে? আমাকে ধরেন কেউ মেরেছে, আমার বড় ভাই যদি শোনে যে আমাদের আশিক বিল্লাহকে অমুকজন মেরেছে, আমার বড় ভাই যদি ক্ষমতা থাকে ও সহ্য করবে? হ্যাঁ, প্রতিশোধ নিতে দৌড়বে না? আমার বাবার যদি ক্ষমতা থাকে প্রতিশোধ নিতে দৌড়বে না? আমি কথার কথা বলছি, আমার আখলাক ধরেন আখলাকে আজিমা, আমি সঙ্গে সঙ্গে যে আমাকে মেরেছে আমি তাকে ক্ষমা করেছি। আমার নবী তায়েফবাসীকে ক্ষমা করেছে, তারপরে আল্লাহর কাছে হাত তুলেছে। কথা বুঝতে পারছেন? তো আমি তাকে ক্ষমা করে দিয়ে এইবারে আমি চিন্তা করছি যে আমার যে অবস্থা করেছে মেরে, আমার বাপ যদি জানে, আমার ভাই যদি জানে, ওর অবস্থা টাইট করে ছেড়ে দেবে। তাহলে আমার কি করতে হবে? এক্ষুনি বাপ আর ভাইকে আটকাতে হবে। দৌড়ে আব্বা ভাইয়ের কাছে চলে গেছে, আব্বা আমার মেরেছে, আমি কষ্ট পেয়েছি, আমার পক্ষ থেকে যেন তোমরা বদলা নিতে যেও না, আমি কঠোর ভাবে নিষেধ করছি। আল্লাহ আমাকে মেরেছে এই তায়েফবাসীরা, আল্লাহ আমি কষ্ট পেয়েছি, আপনার পক্ষ থেকে যেন কোনো বদলা নেওয়া হয় না না নেওয়া হয়। আজ ওরা জেনে নি, ওদের ছেলে ছেলে ওদের ছেলে ছেলে আমি মুহাম্মদকে একদিন চিনবে, ঈমানের কালেমা পড়বে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে এত ভালোবাসবে, তারা জান দিয়ে আমি মুহাম্মদকে ভালোবাসবে। জোরে বলে, আরো জোরে বলে। সমীক্ষা বলছে, সমীক্ষা গোটা পৃথিবীর জমিনে তামাম কান্ট্রিতে এমন কোন কান্ট্রি, এমন কোন দেশ নাই যেখানে মুসলমান নাই। সমস্ত কান্ট্রিতে মুহাম্মাদুর রাসূলুল্লাহর গোলাম ছড়িয়ে দিয়েছে আল্লাহ। তবে সমীক্ষা বলছে ওই তায়েফের জমিনে সবথেকে পাকা ইমানদার বেশি রয়েছে। জোরে বলে, আওয়াজ দিচ্ছেন না, চেপে রাখছেন, একটু জোরে বলে। কেন বলেন তো? কেন বলেন তো? ওরা আজও দুঃখিত, ওরা আজও ব্যথিত, ওরা আজও মর্মাহত, ওরা আজও চিন্তিত, ওরা আজও লজ্জিত যে আমাদের এখানে এসে নবী মার খেয়েছে, সেটা ইতিহাস হয়ে গিয়েছে, গোটা পৃথিবীর মুসলমান জানে। তায়েফবাসীর কাছে গিয়ে আমাদের নবী দোনো জাহানের সুলতান মার খেয়েছে, এটা ইতিহাস হয়েছে। ওরা লজ্জিত আজও, ওরা ব্যথিত আজও, ওরা দুঃখিত আজও। তাই নবীর প্রতি মহব্বত ওদের আমাদের থেকে আরো বেশি বেড়ে গেছে। জোরে বলে, আরো জোরে বলে।
বোঝাচ্ছিলাম নফসের তিনটে ভাগ, নফসে মুতমাইন্না, এটা নবীদের নফস আল্লাহ অটোমেটিক করে পাঠিয়েছে।
এ চান্দা পড়ে যাওনি জানো।
তবেই তো দীর্ঘদিন ধরে উম্মত পিটিয়েছে নবীকে, তারপরেও নবী একটা পাথর ছুঁড়ে মারেনি। জোরে বলেন সুবহানাল্লাহ। সারা দিন ধরে পিটিয়েছে নবী ইউনূসকে, একদিন নয় দৈনন্দিন মেরে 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 সেন্সলেস হয়ে পড়ে গেছে। ওরা ভেবেছে মরে গেছে, চ মরে গেছে চ। যখন আল্লাহ আবার সেন্স ফিরিয়ে দিল, নবী ইউনূস আবার একই কাজ করতে লাগলো। কি? উম্মতকে ডাকতে লাগলো, এসো এসো। আপনারা ভাবছেন এবার নবী ইউনূসের ঘটনা শোনাবে। আমি আগেই বলেছি ঘটনা বলা কি মাল আমি নয়। এতক্ষণ ওয়াজ শুনছেন, ঘটনা বলছি একটা টপিকের উপরে ছোট ছোট কথা দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি, কথা ঠিক না বেঠিক? ইউনূস নবীর কথাটা টানলাম কেন শোনেন? এত মার মারতো ইউনূস নবীকে, আল্লাহ একদিন অতিষ্ঠ হয়ে জিবরাইলকে পাঠালেন, ওহী পাঠালেন, হে ইউনূস, উম্মতকে বলে দাও সীমা লঙ্ঘন হয়ে যাচ্ছে, উম্মতকে বলে দাও সীমা লঙ্ঘন করে ফেলছে, আমার পয়গম্বরের সঙ্গে বড় বেয়াদবি করছে, আমি আল্লাহ বরদাস্ত করব না, আসমানি আযাব দিয়ে শেষ করে দেব। এই বার্তা যেদিন এসেছে ইউনূস নবী সমস্ত উম্মতকে শুনিয়েছে, তোমরা পরিবর্তন হও, তোমরা সতর্ক হও, তোমরা পরিবর্তন হও, ওহী চলে এসেছে, তোমাদের আল্লাহ তোমাদের খালিক মালিক রেগে যাচ্ছে, তোমাদের উপরে আসমানি আযাব দেবে বলে জানিয়েছে। উম্মতেরা এত বদমাইশ ছিল, বলে ইউনূস এবার তো দেখছি পুরো পাগল হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। আগে যতটা কষ্ট দিতে এইবারে কষ্ট আরো তিন ডবল বাড়িয়ে দিয়েছে। কত বড় কথা, আমাদের নাকি একসাথে শেষ করে দেবে, আসমানি আযাব আসবে নাকি? হ্যাঁ? বিভিন্ন রকম ভাবে কষ্ট বাড়িয়ে দিয়েছে। এ নজওয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আরে পয়গম্বরদের নাম নফসে মুতমাইন্না, তাই পয়গম্বরদের ধৈর্য সবর কত বেশি গো। এ যুবকের আব্বারা, নবী ইউনূস আলাইহিস সালামকে এমন করে উম্মতেরা কষ্টটা আরো বাড়িয়ে দিয়েছে। দশ বছর পার হয়ে যায়, কুড়ি বছর পার হয়ে যায়, আল্লাহর পয়গম্বরকে উম্মতেরা তোমার মারতে লাগে, এত কষ্ট দিতে লাগে, তিরিশ বছর পার হয়ে যায়, চল্লিশ বছর পার হয়ে যায়, যেই না চল্লিশ বছর পার হয়ে গিয়েছে, আল্লাহ পয়গম্বর নবী ইউনূস আলাইহিস সালাম আল্লাহর কাছে দুটো হাত তুলেছে, আল্লাহ আপনি বললে আসমানি আযাব দেবে, আল্লাহ কোথায় আপনার আযাব? আমি ইউনূস তো আর সহ্য করতে পারছি না। চল্লিশটা বছর কেটে গিয়েছে।